মেয়েটি এক হাতে নিয়েছে পাত্রখানি। লীলায়িত তারা পথ চলা। সে যখন একা তখন তার হাতের পাত্র থেকে এক ফোঁটা উছলে পড়েনি। ঋজু পুরুষ এক এলো, কাছাকাছি হতে চেয়েছিল যখন কেঁপে উঠেছিল। গাঢ় লাল মদ গড়িয়ে পড়ল মাটিতে। পানপাত্রের আকার নকশা যেমন, মেয়েটির শরীরের ডৌলও সেই রকম। যতক্ষণ একা আছে থরে থরে সাজানো আছে যৌবন মদিরা। যখনই অন্যজন তাকে সঙ্গ দেবে, হাত দিয়ে স্পর্শ করবে, উপভোগের সঙ্গে সঙ্গে নিঃশেষ হওয়ারও শুরু হয়ে যাবে পাত্রটির। যে অনন্ত মিলনের জন্য দুজনের সমবেত হওয়া, যখনই মিলছে মিলন তো বহুদূর, যে মদ্য মিলনের জন্য আকর্ষণ করে তা উবে যায় হাতের হৃদয়ের স্পর্শের সঙ্গে সঙ্গেই। মিলন সমুদ্র বেলায় চিরবিচ্ছেদ মর্মর মজ্জায়। যে পাত্রকে তুমি মদিরার পাত্র, আনন্দের অমৃত ভেবেছ, যখনই তা স্পর্শ করবে তা উবে যাবে, তা কি জানো? অত সৌন্দর্য, অত সাজানো পসরা, যেই হাত দেবে উধাও হয়ে যাবে। যা অদৃশ্যই হয়ে যাবে তা এত মনোহর কেন? যা নিঃস্ব করবে তাই কেন পূর্ণতার লোভ দেখায়? যা চরম ক্ষয়ের পথ তাই কেন পরম প্রিয় বলে মনে হবে? যা কিছু সুন্দর তার ভিতরে এত কুশ্রিতা কেন সুপ্ত থাকবে? যাকে পথ চলা বলা হয়ে থাকে তা কেন পথ ধ্বংস করতে চলা? যে জীবনকে তুমি পরম কাঙ্ক্ষিত ভেবেছ সেই জীবনকে ছুঁতে গেলেই কেন মনে হয় এর চেয়ে কদর্য কিছু হতে পারে না? যে কম্পন হতে পারত ভালোবাসার ঝঙ্কার, সেই কম্পন কেন মৃত্যুর ঝাঁকুনি হয়ে প্রতীয়মান হয়? আমরা যত চলি তত আমাদের আয়ু ক্ষয় হয়। যত জীবনের স্মৃতি নির্মাণ করি তত বাস্তবতার প্রাসাদ খান খান হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। কিন্তু ক্ষয় তো হবেই, ধ্বংস তো হবেই, কিন্তু ডুবতে ডুবতেও সাঁতার কেটে নিতে হবে, হারতে হারতেও খেলে নিতে হবে, যেতে যেতেও মেতে উঠতে হবে, হারাতে হারাতেও লাভ করে নিতে হবে, উড়ে যেতে যেতেও উড়ে নিতে হবে। মানুষ, শিশু মানুষ, অজ্ঞ মানুষ, মরা পাখির মতো ঝরতে থাকা মানুষ, তেতো ফলের মতো পড়ে থাকা মানুষ, যন্ত্রপাতির মতো খারাপ হতে থাকা মানুষ আর তাদের জীবন। কিন্তু এই ক্ষয়, এই ধ্বংস, এই পড়ে থাকা, পচতে থাকা জীবন এই পচতে থাকা মানুষও তো পারে পুনরুজ্জীবিত হতে, পুনরায় সেজে উঠতে। ঘাসের জঙ্গল হলেও তারই মাঝে আকাশের রাস্তা এঁকে দেওয়া তো যায়, মৌমাছির হুল ভরা হলেও তারই মাঝে তো মধুর অমৃত ভরে তোলা যায়। কান্নার হাহাকার ভরা জীবন হলেও চোখের তারায় চাঁদের হাসির ঝলক ক্ষণিকের জন্যও তো নিয়ে আসা যায়। ধ্বংসের মিছিলেও সৃষ্টির গান আনা যায়। হাজার কদর্য কথার মাঝেও কবিতার অমৃত কুম্ভ যদি চলে আসে, কেন তার রসাস্বাদনে বঞ্চিত হয়ে থেকে যাব? এই অমৃতের সন্ধান শেষ হবে না। যদিও আয়ুক্ষয় ঘটে, এই মৃত্যুর পথে চলতে থাকবো, যদিও প্রতি পদক্ষেপে নবজীবনের সৃজন করতে কখনো ভুলব না, চিরকাল ভ্রাম্যমান থাকব। কখনো খুঁজিনি কোনো শেষ। এত সব ধ্বংসের মেলায় বিপরীত দিকে তাকানোর প্রয়োজনও আছে। কয়লার অন্ধকার গহ্বরে হীরের উজ্জ্বলতা খোঁজার দরকার আছে। মেয়েটি এক হাতে নিয়েছে পাত্রখানি, মুখ ও চিবুক বাসনের মতো ডৌল। এমন সহজ নির্ভয় তার লীলায়িত পথ চলা, হাতের পাত্র থেকে এক ফোঁটা উছলে পড়েনি মাটিতে। এমনই সহজ এবং কঠিন ছিল পুরুষের হাত। তরুণ অশ্বে আরূঢ় ছিলেন তিনি এবং তখন অনায়াস ভঙ্গিতে থামলেন সেই বেগ চঞ্চল অশ্ব। যা হোক, যখন মেয়েটির হাত থেকে পাত্রটি নিতে হাত বাড়ালেন ঝুঁকে, দুজনেরই কাছে সে কাজ ভীষণ কঠিন। দুজনেই খুব কেঁপে উঠেছিল তখন। দুজনের হাত ছোঁয়নি পরস্পর। গাঢ় লাল মদ গড়িয়ে পড়ল মাটিতে। গভীর দু চোখ নিয়ে শিশু বড় হয়, কিছুই জানে না তারা। বড় হয়, ফের মরে যায়। মানুষেরা চলে যায় যে যার রাস্তায়। তেতো ফল একদিন মিষ্টি হয়ে ওঠে, মরা পাখিদের মতো ঝরে যায় রাতে। কয়েকদিন পড়ে থাকে, ফের মরে যায়। হাওয়া আছে সব সময়, তবু বারবার কত কথা শুনি আমরা, কত কথা বলি। শরীরের যন্ত্রপাতি সুখ আর দুঃখ ভোগ করে। ঘাসের ভিতর দিয়ে রাস্তা হয়, গ্রাম ও শহর, এখানে ওখানে ভরা পুকুর ও গাছপালা, আলো। কিছু আছে বিশ্রী লোক, কিছু আছে মরার মতন। কেন এরা বেড়ে ওঠে? কেন পরস্পর দুজন সমান হয় না? কেন এরা এত সংখ্যাহীন? কেন একবার হাসি তারপরই কান্না, শুকনো হাওয়া? এসব ছেলে খেলা আমাদের কাছে আর কতটুকু দামি? আমরা কজন তবু রয়েছি অসাধারণ, অনন্ত একাকী, চিরকাল ভ্রাম্যমান, কখনো খুঁজিনি কোনো শেষ। এত সব বিচিত্রকে লক্ষ্য করা কেন প্রয়োজন? যা হোক, সেই তো সব কিছু বলে যে বলে সায়াহ্ন। এই এক শব্দ থেকে ভেসে ওঠে গভীর কাতর স্বর, দুঃখ নিরবধি, শূন্য মৌচাক থেকে যেরকম প্রবাহিত মধু।
হুগো ফন হাফমানস্থাল এর কবিতা। জন্ম ভিয়েনায় আঠারোশো চুয়াত্তরে, মৃত্যু উনিশশো উনত্রিশে। অনুবাদ সুনীল গঙ্গোপাধ্যায়।